আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু একেবারে আপডেট জিমিচু শাড়ি কিন্তু আবারও চলে আসছে, অনেক কালার চলে আসছে, এই জন্য কিন্তু আমরা আবার নতুন করে আপডেট ভিডিও নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এই শাড়িগুলো কিন্তু আমাদের থাকে না, এগুলো কিন্তু আমাদের আসার সাথে সাথে কিন্তু এইসব শাড়িগুলো আমাদের সেল হয়ে যায়। অনেক চাহিদা এই শাড়িগুলো, অনেক চাহিদা, অনেক ডিমান্ড এইসব শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ি আপনারা খেয়াল করেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, একেবারে আপডেট নতুন জিমিচু শাড়িগুলো কালার আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে আপনারা আপনারা শাড়িগুলো কনফার্ম করতে পারেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা কিন্তু বাসায় বসে শাড়িগুলো কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র, আমি দাম বলতেছি, শাড়ি দেখাও, এবার এবার খুলো খুলো না, এমনি দেখাও খালি, এই যে এমনি করে দেখাও আমি।
খুললে তো
তো ফ্রেন্ডস একটা শাড়ি আমি খুলে দেখাবো, আর বাদ বাকিগুলো আমি আমি ভাজে ভাজে দেখা দেবো।
বাজে বাজে
দেখেন এটা হলো ব্লাউজ হবে, এই পার্টটা এটা দুইটা মানে দুই হাতা থাকবে, আর নিচে ঝালাও নিচে ঝালাও, এটা হবে পিঠে কাজ পড়বে।
হাতা, এই যে
দেখেন পিঠে কাজ পড়বে, এটা হলো এই ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর।
অনেক সুন্দর ল্যাভেন্ডার। একটা খুলি ও বৈশা দেখাবো।
বসো বসো বসে বসে দেখাও, এই দেখেন এটা কিন্তু অল বডি কাজ করা, হ্যাঁ দেখাও দেখাও, অল বডি কাজ করা, হ্যাঁ এটা কিন্তু অল বডি কাজ করা।
হ্যাঁ দিতেছে দিতেছে।
এটা কিন্তু কালারটা কিন্তু ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর শাড়ি। আমি প্রাইসটা বলতেছি, এটা কিন্তু কুচি সেটা কিন্তু অল বডি কাজ করা, দেন কুচিটা কিন্তু অল ওভার কাজ করা হবে দেখেন।
এই যে কুচি সাইডটা, আর এই যে ব্লাউজটা দেখাই দিলাম,
আর ব্লাউজটা কিন্তু লাস্টে কিন্তু আলাদা করা আছে যে ব্লাউজটা, হ্যাঁ ব্লাউজ হবে, বাস করো, হ্যাঁ এভাবে রাখো, হ্যাঁ এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর কালার করে দেখা দাও। এটা কালার, এটা কি পিচ কালার, এটা হবে পিচ কালার, এটা হবে দেখেন পিচ কালার, খুবই সুন্দর।
এটা পিচ কালার। ব্লাউজ প্রত্যেকটার সাথে শেষে দেওয়া আছে।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে দেখেন। আমি প্রাইসটা বলবো, আপনি শাড়িগুলো দেখেন, এটা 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 সুরমা অ্যাশ কালার, এটা সুরমা অ্যাশ কালার।
হ্যাঁ সুরমে
প্রত্যেকটা শাড়ি কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, একেবারে গর্জিয়াস জিমিচু শাড়িগুলো, পার্টি শাড়ি, জিমিচু পার্টি শাড়ি একবারে আপডেট এগুলো চলে আসছে। এগুলো কিন্তু আপনারা মানে এই দোকানে ওই দোকানে মানে অ্যাভেলেবেল মানে পাবেন না, এগুলো কমন আইটেম না, এগুলো একেবারে আপডেট নতুন আইটেম।
পাবেন না।
এই শাড়িগুলো শুধু আমাদের Morriom Sharee Ghar আছে, এগুলো কিন্তু অন্য কোনো দোকানে নাই। এটা হলো হোয়াইট কালার, দেখেন, দেখাও দ্রুত দেখাও, এটা মিষ্টি কালার দেখেন, এটা মিষ্টি কালার, দেখো তুমি খেয়ে দেখাও, তুমি খেয়ে দেখাও।
ও মিষ্টি কালার, এই যে পেঁয়াজ colour,
এটা হলো পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, খুবই সুন্দর পেঁয়াজ কালার।
skin colour, skin colour, paste কালার,
এটা হবে স্কিন কালার, দেখেন কত সুন্দর। আমি দামটা বলে দেবো, আগে শাড়িগুলো দেখেন, আমি দামটা বলে দেবো, আগে শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এটা পেস্ট কালার হবে, এটা হবে এটা হবে লেমন কালার, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর।
লেমন কালার, এই যে ল্যাভেন্ডার একটা ডিজাইন, এই যে পায়েলের কাজ আছে, এটা
লেমনটা কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি দেখেন। এটা মিষ্টি কালার ডিজাইন, আর এখানে কিন্তু ডিজাইন দুইটা ডিজাইন, এখানে কিন্তু ডিজাইন দুইটা আছে দেখেন, যেটা ভালো লাগে ওইটাই নেবেন আপনারা দেখেন।
দুইটা ডিজাইন দেখানো হচ্ছে।
এটা পেঁয়াজ কালার দেখেন, এটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস যারা নেবেন এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, কারণ এগুলো কিন্তু আমাদের থাকে না এগুলো, আমাদের আসার সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যায়। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অবশ্যই যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। যারা ঢাকার ভিতরে নেবেন আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন পেয়ে যাবেন আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই সবাই ভালো থাকবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।